আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আজকে আপনাদের মাঝে একটি দোয়া নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই ঋণগ্রস্ত থাকি, হয়তো ঋণ দিতে দেরি হয়ে যায় অথবা ঋণ দেওয়ার সমর্থ থাকে না। তো যারা ঋণগ্রস্ত তারা এই দোয়াটি প্রতিদিন ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা তাকে ঋণ হইতে মুক্ত করে দেবেন, সে আর ঋণগ্রস্ত থাকবে না। আল্লাহ তাআলা তাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করবেন। তো দোয়াটি আমি আরবিতে বলে দিচ্ছি এবং বাংলাতে নিচে দিয়ে আপনাদের সুবিধার্থে দিয়ে দিচ্ছি। আপনারা বাংলা দেখে আরবি উচ্চারণ শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। দোয়াটি একেবারেই ছোট একটি দোয়া, যেটি আমরা সকলেই পাঠ করি, বিশেষ করে আমি নিজেও পাঠ করি। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আপনারা সুন্দর করে শুনুন এবং দেখে নিন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি এরকম ইসলামিক ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এরকম ইসলামিক ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে আমি ইসলামিক ভিডিও দেই বিভিন্ন মাসলা মাসালা সংক্রান্ত। আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা জানার থাকে, বা আপনি যদি কোনো বিষয়ে ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।